হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এটা ছিল মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড হাটের দ্বিতীয় পর্ব। এই হাটের প্রথম পার্ট যারা এখনও দেখেননি তারা আমার চ্যানেলটি ভিজিট করলেই প্রথম পার্ট দেখতে পাবেন। সম্পূর্ণ হাটের তথ্য জানতে তিনটা পার্টেই চোখ রাখুন। আমার এই চ্যানেলে পেয়ে যাচ্ছেন বিভিন্ন হাট সম্পর্কে তথ্য এবং ট্রাভেলের ভিডিও। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন।
350, 350, 350।
এগুলো ছিল সুতি কাপড়ের টু পিস, এগুলোর প্রাইস ছিল 350 টাকা। এখানে আসলে আপনারা অনেক সস্তায় টু পিস এবং ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন।
এই কাপড়গুলো কত কত ভাইয়া?
70।
ব্যাগের প্রাইস কত করে এগুলা?
200।
এই ব্যাগগুলোর প্রাইস ছিল মাত্র 200 টাকা করে। এখানে আসলে আপনারা হাটে অনেক ধরনের ব্যাগের কালেকশন পেয়ে যাবেন, ভালো ভালো মানের ব্যাগ পেয়ে যাবেন খুবই কম দামে। এখানে ছিল চমৎকার স্টাইলিশ সব মাফলার, কোটি, ওয়েস্টার্ন সব ড্রেস। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে মাফলারগুলো। এখানে যে বাঘের ছাপা যে মাফলারটা আছে, যে মাফলারটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই মাফলারগুলো যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের সাথে যদি গলায় পেঁচানো হয় খুবই স্টাইলিশ লাগবে, দেখতে খুবই স্মার্ট লাগবে। আমার কাছে মনে হচ্ছিল সবগুলো মাফলারই আমি কিনে নিই, সবগুলোর কালারই ওয়াও ছিল আর দামও ছিল খুবই কম, মাত্র 50 টাকা পিস ছিল এগুলোর দাম। এইখানে এই কাপড়ের টুকরাগুলো বিক্রি করছিল মাত্র 70 টাকা পিস। এই কাপড়গুলো টুকরা দিয়ে একটা কামিজ অনায়াসে হয়ে যাবে, যে কোনো সাইজের মানুষ একটা কামিজ বানাতে পারবেন। ওনারা বলছিল এগুলো নাকি জমজমের কামিজের পিস, জমজমের টুকরা কাপড়, এগুলোর নাম জমজম। আমি কাপড়গুলো ধরে দেখলাম, কাপড়গুলো খুব ভালো কোয়ালিটির। এগুলো প্রবলেম হচ্ছে এগুলোর মধ্যে মাঝখানে একটু দাগ আছে, সেজন্য হয়তো এত কম দামে দিয়ে দিচ্ছে।
এগুলো ছিল দৈনন্দিন টুকিটাকি ও রান্নাঘরের কোকারিস আইটেম, ঘর সাজানোর বিভিন্ন আইটেমও ছিল এগুলোর সাথে। এখানে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা মার্কেট থেকে অনেক কমে পেয়ে যাচ্ছেন এবং ইউনিক সব ডিজাইন ছিল এখানে। এই বড় সাইজের সোনালি কালার চামিচগুলো চাচ্ছিল 100 টাকা পিস। এখানে ছোট সাইজের সোনালি কালার চামিচগুলোর প্রাইস ছিল 6টা 100 টাকা। চামিচগুলো দেখতে খুবই সুন্দর ছিল। এখানে যে ওয়ান পিসের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো রেডি ছিল 100 টাকা পিস। এগুলো ছিল সুতি কাপড়ের। এগুলো হচ্ছে লটের সুতি কাপড়। এগুলো এক একটার প্রাইস এক এক রকম, 500, 200, 300, যার কাছ থেকে যেমন রাখতে পারে। চলে আসলাম ওয়ান পিস কালেকশনে। এগুলো ছিল সুতি কাপড়ের ওয়ান পিস, মানে একটা কামিজ, একটা কামিজের পিস, এগুলো দিয়ে একটা কামিজ তৈরি করা যাবে। এগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো 100 টাকা প্রাইস। এখানে ছিল সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারের কোট, লেডিস কোট ছিল এখানে। এখানে লেডিস কোটগুলোর প্রাইস চাচ্ছিল 400 করে, 300 থেকে 400-র মধ্যে ছিল এগুলোর প্রাইস। এটা চাচ্ছিল 400 টাকা, 300, 400, 350, যার কাছ থেকে যেমন রাখতে পারে। এক একটার প্রাইস ছিল এক এক রকম।
এগুলো কত করে ভাইয়া? এই ছেলেদের কেস কত করে? ছেলেদেরটা?
বিভিন্ন দামের আছে।
এই সাদাটা কত?
সাদাটা 700 টাকা।
এগুলোর প্রাইস কেমন আঙ্কেল? এই যে এই কমফোর্টটা
1800 টাকা।
1800। এই নীলটা কত? এটা প্রাইস কত?
350, চায়না কাপড়।
টপস এটা না? শর্ট টপস।
হ্যাঁ, টপ কুশি কাটা করা।
এগুলা কত করে? এগুলা নিচে এগুলো একটু ধরেন।
সব একদম।
আঙ্কেল এই জুতাগুলো কত করে? এগুলা
এই যে ভাই,
এগুলা এগুলা মাঝখানে এগুলা
এটা 200 টাকা, 200 চায়না
বাচ্চাগুলা বাচ্চাগুলা
150।
চায়নাটাই।
এগুলো কত করে মালা?
এগুলা
এগুলো কি হাতের বেসলাই?
20 টাকা করে পিস।
এগুলো কি বেসলাই?
জি জি জি, হাতের।
গলার মালা কত করে? এগুলো যায়নি বা সবই 20।
সব 20 টাকা। চেষ্টা করুন তো পোকা, তাহলে এটি ফাইনাল করলে
এগুলা
এগুলো 60 টাকা।
মালা কত এগুলা?
দাম চাইলে আপনার 1500-1600।
এগুলো 120 টাকা।
700 টাকা রাখতে পারবেন বই দেখেন। তবে একটা কথা বলি আপনি, এই যে এই ব্যাগটা আমি চ্যালেঞ্জ করুন, আপনি এই ফুট ছাড়া আপনার মার্কেটে যান 1500 টাকা লাগবে চায়না ব্যাগ তো। এই যে 100% চায়না। একটা জিনিস দেখেন, 600 হলে নেবেন বোন লাস্ট। কত আপনার ফাইনাল?
এই বালিশের কাভারগুলো কত পিস?
30 টাকা, 30 টাকা।
এগুলো ছিল সুতি কাপড়ের মাথার বালিশ এবং কোল বালিশের কাভার। এগুলোর প্রাইস ছিল এক একটা মাত্র 50 টাকা পিস। এখানে ছিল নেট এবং জর্জেটের গজ কাপড়। এখানে বিভিন্ন ডিজাইনের মিক্স করা কাপড় থাকে, আর এগুলো তারা গজ হিসেবে বিক্রি করছে না, এগুলো টুকরো হিসেবে বিক্রি করছে। সাথে বিভিন্ন ডিজাইনের ড্রেসও পেয়ে যাবেন এগুলোর সাথে নেট কাপড়ের। টুকরো কাপড়গুলো তারা 20 টাকা থেকে 100 টাকা 200 টাকার মধ্যে বিক্রি করছিল। এগুলো সাইজ বুঝে কাপড়ের এবং অনেকটা ডিজাইন বুঝেও তারা দাম নিচ্ছিল। জর্জেটের এই কাজ করা ওড়নাগুলোর প্রাইস ছিল মাত্র 50 টাকা করে। এগুলো ছিল শাওয়ার টাওয়াল, এগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। এখানে ছিল লটের প্রোডাক্ট, এগুলো ছিল লেডিস গেঞ্জি, টি শার্ট, টপস, আরও মিক্সড ওয়েস্টার্ন ডিজাইনের কাপড় পেয়ে যাবেন এর কাছে। আর ওনার কাছে যাই দেখতে পাচ্ছেন এগুলো সবই ছিল 50 টাকা পিস।
এই আঙ্কেলের কাছে অসংখ্য ডিজাইনের সব বোরখা ছিল, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের। আর এই বোরখাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 200 টাকায়। ভাবা যায় 200 টাকায় একটা বোরখা পাওয়া যায়, চমৎকার না বিষয়টা?
সুতি কাপড় কত গজ? এই শাড়িগুলো কত করে? শাড়িগুলা
শাড়িগুলো 400 টাকা।
এগুলা কি শাড়ি?
জামদানি শাড়ি।
এই শার্টের কাপড় গজ কত?
80 টাকা।
আর এগুলি
60 টাকা।
আঙ্কেল এগুলা কি three piece?
Two piece, two piece.
কত করে এগুলা প্রাইস?
2 পিস 500 টাকা।
এটা কি গস কাপড়? এই গস কাপড়গুলো রেট কত? এই যে
200, খালি 200, খালি 200 টাকা লাভ।
আর ভেলভেট ওগুলো লেহেঙ্গার কাপড়। লেহেঙ্গা কত এটা লালটা ভেলভেটের?
এগুলো ছিল কুশিকাটার নকশা করা পায়ের জুতো বাচ্চাদের, আর ব্যাগ ছিল এখানে। বাচ্চাদের জুতোগুলো ছিল 200 টাকা করে আর ব্যাগগুলো ছিল 250 টাকা করে। এই আর্টিফিশিয়াল লতাগুলো এক একটা ছিল 80 টাকা পিস। এগুলো ছিল ওয়ান পিস, একটা করে কামিজের কাপড়। আর এই একটা করে কামিজের কাপড় ওয়ান পিসগুলো রেট ছিল 100 টাকা করে। এখানে যে সুতি শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল লটের শাড়ি, এগুলো রেট ছিল এক একটা 200 টাকা করে। চলে আসলাম ফুলের রাজ্যে। এখানে ছিল আর্টিফিশিয়াল বিভিন্ন রকমের ফুল। এটা ছিল বাবুই পাখির বাসা। এই বাবুই পাখির বাসাটা 200 টাকা চাচ্ছিল। এগুলো ছিল ঘর সাজানোর শোপিস, হাতের কাজের, হাতে নকশা করা। এই আর্টিফিশিয়াল ফুলগুলোর রেট অন্যান্য জায়গার থেকে অনেক কম ছিল। এখানে ছোট সাইজের এই ফুলগুলো ছিল দুইটা 100 টাকা, মাত্র 50 টাকা পিস। এগুলো ছিল মাত্র 50 টাকা পিস। আর একটু বড় সাইজের ফুলগুলো ছিল 80 টাকা 100 টাকার মধ্যে। এগুলো ছিল মশারি কাভার, এগুলো রেট ছিল 100 টাকা করে। পাপোশগুলো ছিল 100 টাকা, 60 টাকা, 40 টাকা করে। এই পেন্টিংগুলো ছিল 100 টাকা পিস। এখানে আরও ছিল টি টেবিলের পর্দা। এই সুন্দর অর্গানজা কাপড়গুলো গজ ছিল 180 টাকা গজ মাত্র। এই কাপড়গুলো নিয়ে যদি আপনারা কামিজ তৈরি করেন বা শাড়ি তৈরি করেন, দেখতে চমৎকার লাগবে। এই ওয়ান পিস কামিজগুলো ছিল 150 টাকা করে। এখানে এই আঙ্কেলের কাছে ছিল চমৎকার ডিজাইনার সব বোরখা। এগুলো সম্ভবত লট এবং ইউজ করা বোরখা দুই ক্যাটাগরি আছে। এখান থেকে যে বোরখাই নেবেন আপনারা 200 টাকা করে রাখবে উনি। এই হাটের দ্বিতীয় পর্ব ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।